আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে হলো আপনার ওয়াইন কালারের মাঝে আপনার মিনাকারি কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে, can can হবে। আর এগুলো প্রাইস পড়বে আপনার 3800 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে পড়বে। তো আমার প্রাইস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি।
এটা না এটা অর্গানজা
এটা হচ্ছে 3800 টাকা। এই যে দেখেন, এরপর আরেকটা ওয়াইন কালার দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটা আরো দেখার মতো, ক্রাশ খাওয়ার মতো ডিজাইন, খুবই চমৎকার এই ডিজাইনের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আর এটা প্রাইস পড়তেছে মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইনের আমাদের কাছে ব্রাইডাল লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন, সব বিয়ের লেহেঙ্গা অফার প্রাইসে।
নরমটা নেন, নরম নামাইতে পারবো না, খালি উন্নয়ন করছে, উন্নয়ন করছে।
এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4200 টাকা।
41 মরবো না, পুরো আরাম পাইবেন, অন্য বড় 41-এর আগে
সম্পূর্ণ মিনাকারি কাজ করা, মেরুন কালারের মাঝে 4200।
হ্যাঁ, এত বড় শয়তান। এটা নরম আছে, এটা নরম ভালোটা নেন, আপনি পছন্দ করেন।
তো আমরা সময় সীমিত কারণে দুপাট্টা টপ দেখাচ্ছি না।
এই ওড়না দেখেন বিশাল বড়, এটা চারটা কালার, এটার ভিতরে চারটা কালার।
যারা আপনারা টপ দুপাট্টা দেখতে চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে এগুলো দেখতে পারবেন।
লাইট ছাড়া দেখতেছেন অন্ধকার,
সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এটা প্রাইস থাকতেছে 4400 টাকা।
অফ করে দেন, বন্ধ করে
অল ওভার গর্জিয়াস কাজ করা হবে ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে, প্রাইস থাকতেছে মাত্র 4400।
এত কিছু বলবো, এত কিছু রয়েছে, একটা ডায়নামাস পায় না। এগুলো
এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন
এটা কাজ করা, কাজ করা নিবেন,
এটা ওয়াইন কালার,
এইগুলি কাজ ছাড়া, এই যে
চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে 4600। এই যে দেখেন 4600-র মধ্যে হলে এটা নিতে পারবেন।
ওই শাড়ি নেই,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা হোম ডেলিভারি নেওয়ার প্রসেস হচ্ছে যে প্রোডাক্টটা নেবেন সেটা আপনার স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।
বিবেকে সবটাই
এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4800 টাকা। এই যে দেখেন 4800 টাকা হলে নিতে পারবেন। এটা অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, সম্পূর্ণ একবারে ম্যাচিং সুতোর কাজ করা পেয়ে যাবেন।
তিনটা আছে, তিনটা, এটা একটা আছে, হ্যাঁ তিনটা, তিন কালার হইব। আগে পছন্দ করেন, একটা কালার একটাই
এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও মিনাকারি কাজ করা,
হালকা কালার না, এই সুরমা কালার,
এই অল ওভার গর্জিয়াস মিনাকারি কাজ করা পেয়ে যাবেন 5000 টাকায়।
এই সুরমা কালার।
মাত্র 5000 টাকা হলে এটা নিতে পারবেন।
কত যাবেন? কত যাবেন?
এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি,
এই যে তিনটা কালার, কাজ আছে, সুন্দর আছে, এটা আরো সুন্দর,
সম্পূর্ণ মিনাকারি ও ম্যাচিং সুতোর কাজ করা আপনার মেরুন কালারের মাঝে, এটা নিতে পারবেন 5200 টাকায়।
কালার এটা
মাত্র 5200 টাকা হলে নিতে পারবেন।
ওনাগুলো বিশাল।
বিবেকের মাল। আচ্ছা,
ওয়াইন কালারের মাঝে দেখেন, এটা হবে আপনার ৫,৪০০ টাকা।
দেখাই দেয়া আসেনি, চেক করে আলাদা এক কোম্পানির মাল তো আলাদা।
সর্বশেষ আমরা আরেকটা কালার লাস্ট কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার ৫,৬০০ টাকা পড়বে।
কোন দুইটা? দুইটা
সম্পূর্ণ ওয়াইন কালারের উপরে কাজ করা, মিনাকারি কাজ করা হবে, আসছে আপনার
১৮৫০ টাকা পিস।
ম্যাচিং সুতোর কাজ করা হবে, can can হবে, আপ টু বটম কাজ করা হবে।
ধরেন কে ভালো তো এগুলো। হ্যাঁ, ওনারা দেখছেন কি বিশাল।
প্রাইস থাকতেছে মাত্র ৫,৬০০।
হ্যাঁ, এটা বিবেকের মাল। দিব কত দেবেন?
আর অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে হলো আপনারা যে প্রোডাক্টটা নেবেন ওটা স্ক্রিনশট পাঠাবেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এ সুনামি দেখাইছে আমার পছন্দ নেই, আপনি অনেক যান কি আপনি তো কিনবেন, জিনিস কিনবেন না, ভালো তারপর কত ফাইন
আর আমাদের শোরুম এসে ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B107 Jannat Sharighar.
তো দুইটাতে কত দিবেন? নেওয়া মতো দিবেন
পীর ইয়ামেনী মার্কেট 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
এত দিতে পারি ওইভাবে দিয়ে
আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।